যখন আমি আর দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব।
আওয়ামী লীগের অফিসিয়াল পেজে ফের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণ। কাজে এলো না ইউনূসের হাসিনাকে উদ্দেশ্য করে ভাষণ না দেওয়ার বার্তা। দলের সহকর্মীদের উদ্দেশ্যে এবং খুন হওয়া পুলিশ পরিবারের উদ্দেশ্যে তাঁর সহমর্মিতার বার্তা প্রচার হলো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে।
তাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি। আমার সত্যি খুবই কষ্ট লাগছে। স্বজন হারাবার বেদনা যে কি কষ্টের তা বোধহয় আমার থেকে আর কেউ বুঝতে পারবে না।
ইউনূসের অপদার্থতা এবং খুনের চক্রান্তে আবার সরব হলেন হাসিনা। পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি দেশে ফিরে সমস্ত খুনের বিচার করবেন বলেও আশ্বাস দিলেন। এছাড়াও গভীর ষড়যন্ত্রের অভিযোগ আনলেন ইউনূসের বিরুদ্ধে। মৃত পড়ুয়াদের শরীরে থাকা গুলি পুলিশের নয়, পড়ুয়া মৃত্যু ও মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা, বিস্ফোরক আওয়ামী নেত্রী।
এবং তাদের আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। সেখানে এমন এক রাইফেল ব্যবহার করা হয়েছে, বুলেট ব্যবহার করা হয়েছে, যে বুলেট সেটা ইউনূসের যে উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সাখাওয়াত সাহেব, তিনি নিজেই একজন সেনাবাহিনীর লোক, কাজী অফিসার, তিনি জানেন এবং তিনি সেই বুলেট দেখে বলেছেন এটা seven point six two bullet, এই বুলেট পুলিশ ব্যবহার করে না বা আমাদের কেউ ব্যবহার করে না। কাজে সেই গুলিতেই তারা মারা গেছে। এবং যখন এটা মিছিলের মধ্যে তারা ছিল, সেখানে কোন পুলিশ ছিল অনেক দূরে, হঠাৎ একটা গুলি লেগে মারা গেল, সেটা কিভাবে হয়?
ফেসবুক বার্তায় দেশে আওয়ামী লীগের অবস্থা অনুকূল হলে তিনি ফিরবেন বলে কথা দিলেন হাসিনা। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হাসিনার পক্ষে নিরাপদ নয়। এছাড়া নিজের বক্তৃতার পরে কয়েকজন খুন হওয়া পুলিশ কর্মীর পরিবারের মহিলাদের সঙ্গেও কথা বলেন তিনি।
যে আমার স্বামীকে হারাইছি, আমার ওদিকে স্বজনরা সবাই মুখ ফিরিয়ে নেয়, আর আমি যখন মরে যাব আমার তিনটে সন্তান তো একদম শ্যাওলার মতো ভেসে বেড়াবে।
না না, তোমার বেঁচে থাকতে হবে তো, বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হবে, আর ধৈর্য ধরতে হবে, মনে সাহস রাখতে হবে। আমি আছি তো তোমাদের, আমি অবশ্যই আমি দেখবো কতটুকু কি করতে পারি, করবো আমি।
ঠিক আছে।
ফের মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন হাসিনা। তিনি জানান, জুলাই আন্দোলন সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং ইউনূসের মস্তিষ্ক প্রসূত। ইউনূসের সাহায্যকারীরা ইতিমধ্যেই স্বীকার করেছেন যে তাঁরা পুলিশ হত্যা না করলে ও মেট্রো রেলে আগুন না লাগালে এই আন্দোলন সফল হতো না। হাসিনার দাবি, পুলিশ আন্দোলনের শুরু থেকে প্রতিবাদী ছাত্রদের পাশে ছিল, কোনো পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে গুলি চালায়নি।
এমনকি আন্দোলনরত পড়ুয়াদের প্রথম থেকে সহযোগিতা করেছে পুলিশ, দাবি হাসিনার। মৃত পড়ুয়ার দেহ পরীক্ষা করলে জানা যাবে তাদের দেহে যে কার্তুজ আছে তা বাংলাদেশের পুলিশ, সেনা, বিজিবি কেউ ব্যবহার করে না। ওই গুলি এসেছিল অন্য কোনো রাইফেল থেকে। এমনকি হাসিনা এও জানান, ইউনূসের উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে ছিলেন যে সাখাওয়াত সাহেব, তিনিও জানান এটি seven point six two bullet. এই বুলেট বাংলাদেশের কোনো সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করে না। তবে গুলি করল কারা? কে ব্যবহার করল এই অন্য রকমের রাইফেল? তবে কি পড়ুয়া খুনের ঘটনাও সম্পূর্ণ পরিকল্পিত? হাসিনার দাবিতে স্বাভাবিকভাবে আলোচনার কেন্দ্রে বর্তমানের ভারপ্রাপ্ত রাষ্ট্রনায়ক ইউনূস। হাসিনার কড়া আক্রমণের মুখে ইউনূসের ক্ষমতা দখলের ষড়যন্ত্র আরও জোরালো হচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল।